হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। সমস্ত ভক্তকে কার্তিক ব্রতের অনেক শুভেচ্ছা। কার্তিক ব্রতের সম্পূর্ণ ফল পেতে অবশ্যই শুনতে হবে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বাদশী মাহাত্ম্য কথা। মহাভাগবত গোপরাজ নন্দ প্রবোধিনী একাদশীর ব্রত পালন ও বিধিমতো শ্রীহরির অর্চনা করে রাত্রি শেষে যমুনায় স্নান করার জন্য জলে অবতরণ করলেন। বরুণদেবের এক অসুর কিঙ্কর তাকে ধরে নিয়ে বরুণদেবের কাছে চলে গেল। নন্দ মহারাজের সঙ্গে আর যারা স্নান করছিলেন তারা হঠাৎ তাকে না দেখতে পেয়ে কৃষ্ণ বলরামের নাম ধরে উচ্চস্বরে ডাকতে থাকলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখানে এসে, পিতা কোথায় আছেন আপনি, এই বলে সে তাড়াতাড়ি বরুণের ভবনে উপস্থিত হলেন। জলাধিপতি বরুণ নিজ ভবনে সর্বেশ্বর শ্রীকৃষ্ণের সমাগত হয়ে অন্তরে ভীষণ আনন্দ লাভ করতে থাকল। শ্রীকৃষ্ণের মহাপুজো করলেন তিনি ভক্তিভরে। তারপর কৃতাঞ্জলি পটু বললেন, হে গোবিন্দ, আপনার শ্রীচরণ দর্শনে আমার দেহধারণ সফল হয়েছে আর পরম পুরুষার্থ লাভ হয়েছে। আপনার শ্রীচরণ সেবক ব্যক্তিগণ সংসার থেকে মুক্তি লাভ করে। আপনি সর্বনিয়ন্তা, সর্বব্যাপী, সর্বদা আপনার পাদপদ্মে কোটি কোটি প্রণাম জানাই। আমার বিবেকহীন মূঢ়তা ভৃত্যগণ আপনার প্রভাব না জেনে আপনার জনককে এখানে ধরে নিয়ে এসেছে, কিন্তু তাতে আমার ওই পরম সৌভাগ্য হলো। আপনাকে কোটি কোটি প্রণাম জানাই। এখন আপনি আপনার পিতাকে ব্রজে নিয়ে যান আর আমাকে ক্ষমা করুন। এইভাবে বরুণদেব ভগবানের স্তুতি করতে লাগলেন এবং স্বয়ং বিশ্বপতি শ্রীকৃষ্ণ পিতাকে ব্রজে নিয়ে গেলেন। গোপেশ্বর নন্দকে দেখে সকল ব্রজবাসীগণ তো মহা আনন্দ লাভ করল। আর নন্দ মহারাজ বরুণ লোকের মহা সমৃদ্ধি দেখে তিনি তো আশ্চর্য হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের সঙ্গে বরুণ লোকবাসীগণ যে ব্যবহার করলেন তাতে গোপরাজ নন্দ তো ভীষণই খুশি। তারপর ব্রজবাসীগণের কাছে নন্দগোপপতি বরুণ লোকের বর্ণনা করল। অদ্ভুত সেই কথা শুনে গোপীগণ তো মনে মনে ভাবলেন, কৃষ্ণই পরমেশ্বর। শ্রীকৃষ্ণের নিত্যধাম গোলকে মায়ার অধিকার নেই, কেমনই বা সেই ধাম। কৃষ্ণ ভক্তগণ অন্তিমকালে সেই ধামে গমন করেন। ব্রজবাসীগণ ভাবছেন, আমরা কি সেই পরম ধামে কোনোদিন যেতে পারবো? অন্তর্যামী সর্বজ্ঞ শ্রীকৃষ্ণ গোপগণের এমন মনোভাব দেখে তাদেরকে নিয়ে গোলকে দর্শন করালেন। সমাধি যোগের দ্বারা মুনিগণ মানব নেত্রে যা দর্শন করেন তা ব্রজবাসীগণ দর্শন করতে সেখানে তারা স্নান করার জন্য জলে নিমগ্ন হলে শ্রীকৃষ্ণ সবাইকে বৈকুণ্ঠ লোকে নিয়ে চলে গেলেন। ব্রজবাসীগণ সেই লোক দর্শন করে আনন্দে অভিভূত। সেখানে বেদাধিষ্ঠাত্রী দেবতাগণও ভগবানের স্তুতি করছে। এমন অদ্ভুত দৃশ্য দেখে ব্রজবাসীগণ তো অতীব বিস্মিত হয়ে গেলেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় শ্রীহরির নাম লিখতে ভুলবেন না।